নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার এই Rokomari creation-এ সবাইকে স্বাগত। আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আমি এখানে আড়াইশো গ্রামের মতো লতি নিয়েছি। লতিটাকে সুন্দর করে খোসাগুলো ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। লতি ছাড়াতে কিন্তু প্রচুর টাইম লাগে। আর লতি এইভাবে ছাড়িয়ে নিয়ে লম্বা লম্বা করে কাট কেটে নিয়েছি। এর মধ্যে কিছুটা চিংড়ি মাছ ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে আর কি খোসাগুলোকে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দেখো লতি দিয়ে চিংড়ি মাছ করে তোমাদের দেখাবো। কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাকে গরম করে নিয়ে এখানের মধ্যে কিছুটা তেল দিয়ে দেব। তেল দিয়ে তেলটাকে এখন একটু উল্টে পাল্টে ঘুরিয়ে গরম করে নিচ্ছি, যাতে কড়াইয়ের গায়ে লেগে না যায় আর কি। মাছ কিংবা যে কোনো জিনিস রান্না করলে একটু ঘুরিয়ে গরম করে নিলে একটু ভালো হয়। এখন যে চিংড়ি মাছটা ধুয়ে বেছে রেখেছিলাম ওর মধ্যে একটু নুন আর হলুদ মেখে একটু ভেজে নিব আর কি। তেলটা গরম হলে ছেড়ে দিয়ে এখন এটাকে একটু উল্টে পাল্টে ভেজে নিব। খুব কড়া করে ভাজবো না, এই মিডিয়াম সাইজে ভেজে নিব। চিংড়ি মাছ খুব কড়া করলে শক্ত হয়ে যায়। যে যেরকম মাছ আর কি যে ভাজতে হয় সেরকমভাবেই ভাজতে হয়। যে হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো কিছুক্ষণ আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখন তুলে নিল আর কি, মাছটাকে তুলে নিলাম। তো উঠানো যাচ্ছে না, তাও চেষ্টা করছি। দেখো আরও খানিকটা তেল দিয়ে এর মধ্যে কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে এর মধ্যে এখন পেঁয়াজ কেটে রেখেছিলাম, দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, ছোট বেশি বড় না, মিডিয়াম সাইজের। পেঁয়াজ দুটাকে এখন উল্টে পাল্টে একটু ভেজে নিব আর কি, একটু নরম নরম করে ভেজে নিব। তোমরা লতি এইভাবে খেতে পারো। এর মধ্যে কয়েক কোয়া রসুনও থেতো করে দিলাম, বেশি থেতো করিনি, অল্প থেতো করে দিলাম। তোমরা লতি কে কে খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। এখন তেল পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিয়ে এর মধ্যে এখন একটু দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। খুব কড়া করে ভাজবো না, যাতে গন্ধটা খালি চলে যায় পেঁয়াজের, এরকম ভাজবো। এর মধ্যে এখন একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা বাটাটা এখন কড়াই দিয়ে একটু পেঁয়াজের সঙ্গে খুন্তি দিয়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এর মধ্যে এখন একে একে একটু জিরে গুঁড়ো দিলাম। এই দেখো দিচ্ছি কিন্তু বোঝাই যাচ্ছে না, বুঝতে পারিনি। জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, তারপরে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এখন একটু নেড়ে চেড়ে একটু হালকা অল্প মতো জল দিয়ে দেবো। একটা হালকা অল্প করে জল দিয়ে দিচ্ছি বাটিটা ধুয়ে, নাহলে তলায় মশলাটা লেগে যেতে পারে। এখন সুন্দর করে মশলাটাকে একটু হাল খুব অনেকক্ষণ কষাবো না, এখন লো ফ্লেমে অল্প কষিয়ে নিব। মশলাটাকে কিন্তু আমি নেড়ে চেড়ে দিচ্ছি বারবার, নাহলে তলায় লেগে যেতে পারে। তাই মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে কেটে ধুয়ে রেখেছিলাম যে লতিটা, ওটা এখন এর মধ্যে দিয়ে দিব। দিয়ে এখন উল্টে পাল্টে মিশিয়ে নিব একটু মশলা মশলাগুলোর সঙ্গে। সুন্দর করে একটু উল্টে পাল্টে মিশিয়ে নিলাম। দেখো মিশিয়ে নিয়ে এখন একটু এটাকে কিছুক্ষণ হতে দিতে হবে। একটু ঢেকে দি ঢেকে দিয়েছিলাম, দেখো কেমন জল ছেড়ে দিচ্ছিল। ঢেকে দিয়েছিলাম, আবার এখন উল্টে পাল্টে আবার কিছুক্ষণ ঢেকে দিব। আমি মাঝে মাঝে ঢেকে দিচ্ছি, ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, আবার উঠিয়ে উঠিয়ে তোমাদের দেখাচ্ছি। এ দেখো আবার ঢেকে দিয়েছিলাম। ঢেকে দিলে কি মশলার জলটা ছাড়ছে, আর হলো লতির থেকেও কিছুটা জল ছেড়েছে হয়েছে, ওটাতেই সেদ্ধ হয়ে যাবে ঢেকে দিলে। দেখো এখন ভেজে রাখা চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। এখন লতিটা কিন্তু আমার সেদ্ধ প্রায় হয়েই গেছে। দেখো এখন খালি ভাজা একটু কষানোর অপেক্ষা। চিংড়ি মাছটা দিয়েও আমি কিছুক্ষণ আবার হতে দিয়েছিলাম। দেখো আমি বারবার হতে দিচ্ছি আর তোমাদের দেখাচ্ছি। লতিটা প্রায় দেখো আমার হয়েই গেছে, নরম হয়ে গেছে কিন্তু একদম, মশলাটাও কষানো হয়ে গেছে আমার। আমি কিন্তু এর মধ্যে আর জল টল দিব না, এইভাবেই নামাবো। আমরা সাধারণত লতি এইভাবেই খাই, জল দিয়ে জলটা দেই না আর কি, এরকম কষানো কষানোই খাই আর কি। দেখো আমার অনেকটাই কিন্তু হয়ে গেছে কষানো। এখন এটা তোমাদের বারবার দেখাচ্ছি আর কি। এখন নামিয়ে নেব, হয়েই গেছে প্রায়। এখন এটাকে অন্য একটা পাত্রে দেখো নামিয়ে নিলাম।
লতিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরা লতি কে কে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমরা কিন্তু ভিডিও দেখছো, লাইক করছো না, সবাই একটু লাইক করে দিও। আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর ভিডিওটা শেয়ার করে দিও। আর যে নতুন আসো একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকে ওইভাবেই। আমি আবার নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমিও তোমাদের পাশে আছি, আমারও পাশে থেকো ওইভাবে।